নমস্কার, আমি রুবেল দাস, আপনারা দেখছেন বাতায়ন ডিজিটাল। এই মুহূর্তে আমি আছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে rail bridge, Badarpur rail bridge. আমরা জানি বিগত কত দিন থেকে বর্তমানের যেটা গেবন ব্রিজ আমাদের একটা বন্ধ আছে, আর রাস্তার কাজ চলছে। বানবাসীতে অবস্থা মানুষের খুবই খারাপ, বন্যার ফলে মানুষের অবস্থা নাজেহাল। এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু কত কত মানুষ এই রেল ব্রিজ পার হয়ে যাচ্ছে। আর রেল ব্রিজ পার হয়ে যাচ্ছে, মানুষকে এখনও কেউ আটকাতে পারছে না, কারণ মানুষের তো স্বাভাবিক যাতায়াত তো করতেই হবে। অনেকটা জায়গা আপনাকে হেঁটে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কত কত মানুষ রাস্তাটা হেঁটে হেঁটে পার হচ্ছে। সকাল হলেই মানুষের কত আনাগোনা। এই যে মানুষ হেঁটে হেঁটে পার হচ্ছে। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা হচ্ছে কত রিক্সি এই জায়গাটা। তো যাই হোক, দেখলেন বর্তমান অবস্থা। ধন্যবাদ, ভালো থাকবেন।